ভাই বোন বোনেরা যে যেখানে বসে আমার এই রায়হান ফার্নিচারকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটি রাজকীয় গর্জিয়াস ফোম কাটিং গোলাপ নকশার ভিতরে একটি ওয়ার্ডরোব নিয়ে আসছি। তো ওয়ার্ডরোবটা দেখাও। এটা হচ্ছে বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাংয়ের গামারি, স্প্রে লেকার বানিশ করা। এটা বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাংয়ের গামারি, পিছনে আছে 6 মিলি প্লাই, যেটা আমরা সবসময় দিয়ে থাকি। এটার হাইট হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট, 4 ডয়ার বিশিষ্ট, 4 ডয়ার এক পাল্লা। পাল্লাটা আমি খুলে দেখাচ্ছি। পাল্লাটার ভিতরে হিউজ পরিমাণে জায়গা আছে, আপনারা অনেক কিছুই রাখতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন, অনেক জামা কাপড় রাখতে পারবেন। আর এদিকে আছে 4টা ডয়ার। উপরে ডয়ারটাতে আমরা লক দিয়েছি, অনেকে চাইলে চারোটাতেই নেয় ডয়ার লক। এটা হচ্ছে সম্পূর্ণ 1 ইঞ্চি মোটা চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদেরকে অর্ডার দিতে পারেন, যে যে দেশে থাকেন দূর দূরান্তে আমাদেরকে অর্ডার দিলে আমি নিজে গিয়ে আমার ক্লায়েন্টদেরকে আমি মাল ডেলিভারি দিয়ে আসি, তার বাড়িতে যা পৌঁছে দিয়ে আসি। তো এটা আমার একটা অভ্যাস, কারণ নিজের দায়িত্ব নিজে পালন করি। তো আমাকে কেউ অর্ডার দিয়ে এখনও কোনো বিলম্বের শিকার হয় নাই, কথা মতো আমরা ডেলিভারি দিয়েছি। তো ভিউয়ার্স, যদি আপনারা এই অর্ডারটি ভালো লেগে থাকে তাহলে আপনারা মাত্র 30,000 টাকা হলে কিন্তু লেকার স্প্রে পলিশের অর্ডারটি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা আমাদেরকে ফোন দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছে, দুইটি নাম্বার আছে আমাদের। তো আপনারা চাইলে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা যেখানে পৃথিবীর যেখানে খুশি সেখানে বসে অর্ডার করতে পারেন, আপনার বাড়িতে আমি পৌঁছে দিয়ে আসবো, এই ছিল কথা। তো এই মাত্র 30,000 টাকা হলে কিন্তু এই সুন্দর অর্ডারটি আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।